আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, Taisir Islamic Tv, Taisir Islamic Tv আমল শিক্ষা ধারাবাহিক আমল এর প্রতিদিনের ক্লাস থেকে প্রতিদিনের ধারাবাহিক রক্ষণ অর্থে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে জরুরি একটা আমল নিয়ে আপনাদের মাঝে আসছি, যে আমলটা আমাদের সকলেই অতি সহজ করার জন্য। আমলটা করতে গেলে অল্প সময়ের মধ্যে আমলটা করা যাবে এবং অনেক সহজ আমল। আমল করলে ফায়দা কি হবে? আল্লাহর পাইগম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বে এই আমলটি করে, আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেবেন। আল্লাহর পাইগম্বর বলেন, যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বে অজু অবস্থায় ঘুমানোর পূর্ব মুহূর্তে আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা, আবারও বলছি আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা, এই দোয়াটা সাতবার পরে আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ আমাদের সকলকেই এই আমলটা করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।